Good evening everyone, welcome back to my channel. আমি জুঁই। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো দেখো সাজুগুজু করে নিয়েছি। তো কোথায় যাচ্ছি, কি কারণে যাচ্ছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই তোমাদের দাদাভাইও তৈরি হয়ে গেছে, এদিকে আমার ছেলেও তৈরি হয়ে গেছে। এ দেখো ছেলের হাতে একটা আছে প্রেজেন্টেশন, এতে কিন্তু একটা শাল আছে। তো আমরা যাচ্ছি বউ দেখতে, বিয়ে বাড়ি নয় কিন্তু। চলো তোমাদেরকে সমস্ত গল্পটাই বলবো। এইদিকে দেখো গাড়ি চলে এসছে, আমরা গাড়িতে চেপে বসেছি তিনজনে, আর আমাদের সঙ্গে ছিল নারুদা। নারুদা কিন্তু ড্রাইভ করছিল। তো আমরা যাচ্ছি ফারাক্কার কাছে, কারণ আমরা যার বিয়েতে যাচ্ছি মানে যেতে পারিনি, সে হলো তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে সিভিল ইঞ্জিনিয়ার একটা বাচ্চা ছেলে। সে আমাদেরকে কাকু কাকিমা বলে। তার বিয়ে ছিল, আমাদেরকে নেমন্তন্ন করেছিল, কিন্তু আমরা সেই বিয়ের টাইমে না আমরা অন্য একটা বিয়েতে কলকাতাতে ছিলাম, তাই জন্য আমরা যেতে পারিনি। তো সেই জন্য ভাবলাম চলো বউ দেখে আসি। তো সবাই মিলে দেখো হাই রোডের উপর দিয়ে চলে যাচ্ছি, খুব ভালোও লাগছিলো, আনন্দও লাগছিলো। তো ইউসুফের বাড়িতে আমরা চলে এসেছি। তো দেখো ইউসুফের বাড়ি চলে এসেছি। ইউসুফের বাড়িটা খুবই সুন্দর, কিন্তু আমরা এখনও বউ দেখিনি, আমরা সবাই আড্ডা মারছি। আর প্রচুর খাওয়া দাওয়াও করিয়েছে, এত খেতে দিয়েছিল না মানে খেতে পারছিলাম না, দেখতেই পাচ্ছ প্রচুর খাওয়া দাওয়া করিয়েছে। তো তারপর খাওয়া দাওয়া করার পর দেখো আমরা কিন্তু আবার বাড়ির পথে রওনা দিয়েছি। যেহেতু একটা মুসলিম বাড়ি ছিল, কারণ জানোই তো মুসলিম বাড়িতে একটু মেয়েদের পর্দা প্রথা থাকে। আমরা বউ দেখেছি, বউ খুবই সুন্দর হয়েছিল, আমরা গিফটও দিয়েছি, কিন্তু বউয়ের ছবি তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ তো সে সবাই এটা মেনে নিতে পারে না। আর বুঝতেই পারছো এটা ব্লগের মধ্যে আমি তোমাদেরকে বউ দেখাতে পারছি না। তো বাড়ি আসার পথে দেখো মানে রেলগেট পড়ে গেছে, রেলগাড়ি চলছে, আর আমরা গাড়ির মধ্যে বসে আছি। যতক্ষণ না ট্রেনটা যাবে ততক্ষণ আমরা বেরোতে পারছি না। আর এটা আমার খুব বিরক্ত লাগে, এই রেল যতক্ষণ যাবে ততক্ষণ আমাদেরকে বসে থাকতে হবে। সে করতে করতে দেখো আমরা চলে এসেছি, গাড়ি থেকে নেমেও পড়েছি বন্ধুরা। তো খুবই একটা ছোট্ট ব্লগ। তো বন্ধুরা ব্লগটা কেমন লাগলো একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতন গুড নাইট বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো।